31st night উপলক্ষে গান বাজনা বা আনন্দ ফুর্তি নয়, বরং এলাকাবাসীর সহযোগিতায় ওয়াজ মাহফিলের আয়োজন করেছে বরিশালের যুবকেরা। বছরের শেষ রাতে এমন ব্যতিক্রমী আয়োজন করেছে বরিশাল নগরীর উত্তর ইছাকাঠি এলাকার এক ঝাঁক যুবক। আয়োজনের সাথে সম্পৃক্ত যুবকেরা জানান, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বছরের শেষ রাত উপলক্ষে পাপাচারে লিপ্ত না হয়ে দিনের পথে সময় ব্যয় করতে চান তারা। আর তাই এদিনে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে এলাকায়।
আমাদের এইখানে প্রতি বছরই একটা পিকনিক হইতো, আমরা বন্ধু বান্ধব সবাই মিলে একটা পিকনিক করতাম। এই বছর আর কি ব্যতিক্রমী একটা আয়োজন হয়েছে। পিকনিকের বদলে আমরা একটা ওয়াজ মাহফিল আয়োজন করছি এই 30 নং ওয়ার্ডের শেষ প্রান্তে আর কি। আর এই উদ্যোগ নেওয়া আর কি এলাকার মুরব্বী সিনিয়র যারা আছে সবাই আমাদের সাথে আছে, সবাই আর কি খুশি আগের সাথে।
আমরা প্রতি বছর এই যে 31শে ডিসেম্বর 31st night, এই দিনে এলাকায় আমরা পিকনিক করতাম, গান বাজনা করতাম। এই জন্য আমাদের যে ময় মুরব্বীরা ছিল, বাপ চাচারা ছিল, কাউরাই আমাদেরকে সমর্থন করতো না। তারা আমাদেরকে অনেক বকাঝকা করতো। তারপর আমরা করতাম এই গান বাজনা, আনন্দ ফুর্তি। এই অপসংস্কৃতি এইটা থেকে আমরা বাঁচার জন্য, এইটা যাতে সামনে আর না হয়, এই জন্য আমরা যুবকরা মিলে একটা ব্যতিক্রমধর্মী আয়োজনের ব্যবস্থা করছি। ব্যবস্থাটা হইলো যে এই যে বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন।
যুবকদের এমন আয়োজনে খুশি স্থানীয় এলাকাবাসী। তাদের ভাষ্য, গান বাজনা বা উচ্ছৃঙ্খল উৎসব উদ্দীপনায় মত্ত না থেকে দিনের পথে যুবকদের অগ্রসর হওয়ার এ বিষয়টিকে সাধুবাদ জানান তারা।
পিকনিকের ছেলেরা পিকনিকের টাকাটা উড়াইতো, এই আয়োজন দিকে এই মাদ্রাসা এই মাহফিলের আয়োজনটা করছে, খুব ভালোই লাগছে।
এই উদ্যোগটা নেওয়া খুব সুন্দর হয়েছে।
এই প্রতি বছর যে বাৎসরিক যে একটা শেষ দিন আছে, যেটাকে আমরা 31st night বলি, এই 31st এখানে প্রতি বছরে যুবকরা এখানে আয়োজন করত। কিন্তু এবছর যুবকের উদ্যোগে একটি ব্যতিক্রম আয়োজন করেছে যে তারা ইসলামের দিকে মনোনীত হয়ে, ইসলামের দিকে আবির্ভূত হয়ে তারা ইসলামকে পরিপূর্ণতা দানের জন্য তারা চাচ্ছে যে এই যে উদ্যোগ, এই যে পাপির যে উদ্যোগ, যে ইহুদি খ্রিস্টানদের যে একটা কালচার, এটা তারা পরিত্যাগ করে তারা ইসলামিকভাবে বছরটা শেষ করবে। এই বিগত বছরের যে যত গুনাহ, যত পাপ মোচন, এগুলা থেকে পরিত্রাণের জন্য তারা এই আয়োজনটা নিয়েছে।
আমরা যুব সমাজের মধ্যে পরিবর্তন আনার জন্য এই ব্যতিক্রমী আয়োজনের চিন্তা ভাবনা করেছি।
আর এই মাহফিলের জন্য যেই টাকাগুলি ওখানে খরচ করছে, এই টাকাগুলি এখানে খরচ করে স্থানে আরও কিছু কালেকশন করে আমরা একটা বিশাল করে আয়োজন করছি। এটা বাস্তবায়ন হয়।
তাদেরকে আমরা বলবো, আপনারা প্রতি বছর যাতে যুবকরা এই কাজগুলো করতে পারে তাদের প্রতি আপনার খেয়াল রাখবেন এবং তারা যেন এই কাজ আরও বেশি বেশি করতে পারে এজন্য আপনারা তাদেরকে ইন্সপায়ার করবেন, যাতে তারা ভবিষ্যতে এই কাজগুলো তাই ধরে রাখতে পারে এবং এই কাজগুলো সুন্দরভাবে তারা করতে পারে।